আমরা যে মেশিনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মস্কিট কয়েল মানে মশার কয়েল তৈরি করার যে স্ট্যান্ড যে স্ট্যান্ডের মধ্যে আমরা মশার কয়েলটা রেখে আগুন দিয়ে জ্বালাই সেই স্ট্যান্ড তৈরি করার একটা মেশিন আছে আমাদের কাছে যেটা অটোমেটিক কিন্তু অটোমেটিক মেশিনটা আসলে প্রাইসটা অনেক বেশি সেমি অটো সেটাও অনেক বেশি তো সেক্ষেত্রে আপনি করতে পারেন আমাদের কাছে মিনুয়াল একটা মেশিন আছে সেটা নিতে পারেন এবং অনেকেই আসেন জিজ্ঞাসা করেন যে মিনুয়াল মেশিনটা কেমন দেখতে চান তো সেই ক্ষেত্রে আমাদের এই মেশিনটার ভিডিওটা আজকে আপনি ফুল দেখুন তাহলেই বুঝতে পারবেন যে আমাদের কাছে যে মেশিনগুলো আছে সেটাকে কিন্তু প্রধানত দুই টাইপের কাজ করতে হয় যেমন আপনি ফার্স্ট টাইমে শেপ মানে যে সাইজটা করবেন সেই সাইজ অনুযায়ী আপনি সেপটা কাটতে হবে তারপর আপনি ওয়েস্টেজ যে শেপ বা যে আমাদের চায়ের যে দুধ মানে কনডেস মিল্ক যে দুধ সেই দুধের প্যাকেট দিয়েও কিন্তু অনেকে বানায় তো সেক্ষেত্রে আপনারা সেটা দিয়েও বানাতে পারেন ফার্স্ট টাইমে আপনাকে শেপ অনুযায়ী কাটতে হবে যে সাইজটা করতে চান সেই সাইজ তারপর দ্বিতীয় স্টেপে আপনাকে ডাইসে ফেলে সেই ডিজাইনটা করতে হবে তো এই সম্পূর্ণ প্রসেসটা দেখার জন্য আপনাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে আশা করি দেখবেন